বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী পঞ্চমবারের মতো মাহফিল করতে যাচ্ছে পটুয়াখালীতে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামী 25 জানুয়ারি রোজ শনিবার দুপুর 2 ঘটিকা থেকে পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার ময়দানে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন ও ইসলামিক স্কলার ডক্টর Mizanur Rahman Azhari.
আগামী 25 জানুয়ারি 2025 ইং রোজ শনিবার বিকাল 3টায় শহীদ মিনার মাঠ পটুয়াখালীতেই এই মাহফিলটি অনুষ্ঠিত হবে। সেখানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী।